তো হ্যালো হোয়াটসঅ্যাপ সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি খুব ভালো আছি। আজকে নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে আসলাম। মূলত এই গেমটা নতুন না, মানে আমার ভিডিওটা নতুন হতে পারে, কিন্তু গেমটা নতুন না, গেমটা অনেক পুরানা। তোমরা হয়তো বা অনেকে চিনেও গেছো। আমি বলতেছি, হ্যাঁ গাইজ, আমি বলতেছি Hill Climb Racing গেমটার কথা। এটা অনেক পুরান গেম। তোমরা কারা কারা এই গেমটা ছোটোবেলায় খেলছো? এখন আমি এই গেমটার একটা গেমের একটা ইতিহাস বলবো, প্লাস এই গেমটা খেলবো। ফার্স্ট অফ অল এই গেমটার কাহিনীটা বলি, কীভাবে গেমটা সৃষ্টি হয়েছে। এই যে গেমের ভিতরে এই লাল গাড়িটা দেখতে পাচ্ছ না, এই লাল গাড়িটা মূলত একটা, আর ওইটা গাইজ শোনো শোনো, তোমরা কে কে এটা ছোটোবেলায় খেলছো তারা প্লিজ ভাই কমেন্টে জানিয়ে দাও কে কে এই গেমটা ছোটোবেলায় খেলছো। আর ভাই তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যারা ইউটিউবে ভিডিওটা দেখছো তারা সবাই সাবস্ক্রাইব করে দাও। এখন ফার্স্ট কাহিনীটা বলি, যে লাল গাড়িটা গেমের ভিতরে দেখতে পাচ্ছ আমেরিকার ভিতরে আছে না, আমেরিকার কাহিনীটা বলি, এটা পুরো সত্য। তোমরা চাইলে গুগলও সার্চে দেখতে পারো কাহিনীটার কথা, গেমটা Hill Climb Racing story of Hill Climb. এই যে এই গেমের ভিতরে প্রথমে ফ্রিতে একটা লাল কালার গাড়ি দেয় না, আমেরিকার ভিতরে একটা রেসিং হতো বুঝছো, মনে করো যে কাছে যেমন গাড়ি আছে ওই রকম গাড়ি নিয়ে আসতো মানুষ, এসে এসে মানে রেসিং কম্পিটিশনে অংশগ্রহণ নিত। মানে এমন জায়গাতে রেসিং করতো মনে করো মানুষ মারাও যেত ওই ওই রাস্তার ভিতরে, পাহাড় এলাকার রাস্তা, মনে করো ভালো গাড়ি না থাকলে মারা যেত। কিন্তু এই যে কিন্তু কি যে ওই লোকটা লাল কালার লাল একটা এরকম একটা গাড়ি নিয়ে বুঝছো ওই রেসটা জিতে যায়। এরকম করতে করতে উনি অনেকগুলা ম্যাচ জিতছে এবং অনেক প্রাইজও পাইছে। এমন প্রাইজ পাইতে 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 মনে করো আস্তে আস্তে সে নেশায় আসক্ত হয়ে যায়। নেশায় আসক্ত হইয়া তারপরে মনে করে এই গাড়ি ঘোড়া দেখো না, তোমরা গেমটা খেললে তো দেখো যে মানুষটা কীভাবে নেশা করে, নেশার মতো নেশা করে মতন খালি ডুলে ডুলে ডুলে, এরকমই কিছুটা এরকমই। উনি আমেরিকার একজন মানুষ, অনেকগুলো রেস দিচ্ছে, রেস দিতেছে, তারপরে এমন মনে করো মানুষকে টাকা তো অন্ধ করে দেয় বুঝছো না, এমন টাকা ওনার কাছে অনেক টাকা পয়সা হয়ে গেছে, তাই উনি নেশা পানি করতে করতে পরে একদিন উনি একটা রেসে অংশগ্রহণ নেওয়ার পরে গাড়ি অ্যাক্সিডেন্টে উনি মারা যায়। মানে এটা আমি অনেক ছোটো করে বলছি, স্টোরিটা কিন্তু অনেক বড়, আমি ছোটো করে বলছি, সমস্যা নাই। আর এখন গেমটা খেলবো, এটা Hill Climb Racing part one, আমরা পার্ট টু দেবো, তারপরে পার্ট থ্রি থেকে আমরা গেমটার সিজন টু খেলবো। এই দেখতে পাচ্ছ আমরা টোকেন কালেক্ট করছি। দেখতে দেখা যাক আমি প্রথম রাউন্ডে কয়টা গাড়ি কিনতে পারি প্রথম ভিডিওর ভিতরে। জেমস, এটাকে জেমস বলে না ডায়মন্ড বলে আমি জানি না। গেম দুই মিনিট আগে ডাউন দিয়ে খেলতেছে। আরে ভাই মরতে মরতে পাচ্ছি ভাই, মরতে মরতে পাচ্ছি। New record unlock. আগের বারকে এখানে মরছিলাম, এই জন্য নিউ রেকর্ড হয়েছে। আচ্ছা সমস্যা নেই। পাঁচশো পঁচিশ পাঁচ সাত হাজার কয়েন হয়ে গেছে। I sheet, মেরে গেছি।
আর পিএম প্লাস বুস্ট। আচ্ছা বাদ দাও, সমস্যা নেই। আমরা দেখা যাক প্রথম রাউন্ডে একটা। আচ্ছা গাইজ, আমি টোকেনগুলা কালেক্ট কইরা তারপর তোমাদের সাথে দেখা করছি। ওয়েট, টোকেনগুলা কালেক্ট করি তারপরে। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেক টোকেন করে নিয়েছি, এক লাখ উনপঞ্চাশ হাজারের মতন টোকেন টোকেন কালেক্ট হয়ে গেছে। ধরতে পারো দেড় লাখ টোকেন কালেক্ট হয়ে গেছে আমাদের। এখন আমাদের মেইন মোটিভ হচ্ছে আমরা কোন গাড়িটা কিনবো, দেখার বিষয় আমরা কোন গাড়িটা কিনি। আচ্ছা আমরা বাইকটা কিনবো, ওয়েট দেখিনি আগে সব কিছু দেখিনি কোনটা কিনা যায় ওইটা দেখবো। এখন আমরা দেখি কোনটা কিনা যায়, দেখা যাক। ব্যানটা কিনবো, পিপেন হ্যাপি প্যান হ্যাপি প্যান। আচ্ছা বাইকটা কিনে নাই, সমস্যা নেই। নাও বাইক কিনে নিছি। এখন একটা ম্যাপ কিনতে হইব, একটা ম্যাপ ম্যাপ দাঁড়াও এটা আনলক করি। ম্যাপ কোনটা, হ্যাঁ এটাই ঠিক আছে। এখন এই এই ম্যাপে বাইকটা চালামো, নাও বাইকটা চালাই। বাইকের এগুলো একটু আপগ্রেড করে নিলে বাইকটা ভালো চলবো, তাই একটু আপগ্রেড করে নিলাম আমরা। ইঞ্জিনটা হ্যাঁ সমস্যা নেই, আপডেট করা হয়ে গেছে আমাদের। স্টার্ট দিয়ে দিলাম, আপডেট করে কিন্তু সব কিছু আমাদের আপডেট শেষ, স্টার্ট দিয়ে দিলাম এবং ম্যাচ খেলতেছি এখন। দেখা যাক আমরা কত মিটার যাইতে পারি। মূলত এখন হয়েছে একশো মিটার, একশো মিটার হয়ে গেছে, দুশো মিটার হয়ে গেছে, সাড়ে দুশো মিটার। দেখা যাক কত মিটার যাওয়া যায়, যেতে পারি, এটাই দেখার বিষয় আমরা কত মিটার যাইতে পারি। আমাদের মেন মোটিভ এখানেই। দুশো তিনশো মিটার হয়ে গেছে, চারশো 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 মিটার হয়ে গেছে। এই এই পড়িস না পড়িস না, পড়ে যাক। আরে শেষ, আমি শেষ না মরিনি। Hill Climb Racing গেমটার এটা দুইটা চারটা ভিডিও হইব আমার ইউটিউব চ্যানেলে, মোট চারটা ভিডিও দেওয়া হইব। এরপরে কিন্তু গাইজ আমরা একটা গেম খেলবো বুঝছো, ক্ল্যাশ অফ ক্ল্যান্স। এরপরে এই চারটা পার্টের পরে আমরা clash of clans clash of clans খেলবো। আচ্ছা শেষ, আমি শেষ হয়ে গেছে, থাক মতো সমস্যা নেই। আমি আরও কিছু টোকেন জমাই তারপর তোমাদের ভিডিওতে আসি। আর গাইজ একটু আগে যে আমরা একটা ম্যাপ কিনলাম না, এখন কিন্তু আমরা ওই ম্যাপটাতে খেলবো। এই দেখছো জিরো মিটার, আমরা কিন্তু কন্ট্রোল যাই নাই, এই ম্যাপটা খেলিই নাই, এখন এই ম্যাপটাই খেলবো তোমাদের সামনে।
এখন এই ম্যাপটাই খেলবো তোমাদের সামনে আমি। আচ্ছা সমস্যা নাই, গাড়ি নিয়ে যাইতেছি। মাত্র আমরা একশো মিটার, একশো পঞ্চাশ মিটার, ধরতে গেলে দুশো মিটার আছে, দুশো তিনশো metre. Level one bonus, level bonus, bonus level, bonus লেভেলের কয়েন অনেক বেশি দেয়। আচ্ছা সমস্যা নাই, দুশো মিটার তিনশো মিটারও গেছি গা। দেখা যাক এক মানে এক ম্যাচে আমরা কত দূরে যেতে পারি, এটা দেখার বিষয়। এক ম্যাচে আমরা কত দূর যেতে পারি এটা আমাদের দেখার বিষয়। এক ম্যাচে মানে মানে ফার্স্ট এই ম্যাপটার ফার্স্ট আছে level two bonus, level bonus, my god. আবার ছয়শো মিটারে গেলে দিব আবার লেভেল বোনাস। লেভেল বোনাসে ভালো কয়েন দে ভাই, ভালো কয়েন দে ভাই। বিশ্বাস না তোমরা ভাই বিশ্বাস করবে না, এই গেমটা আমি আজকে কম হইলেও চার বছর বাদে গেম খেলতেছি। এই গেমটা চার বছর বাদে গেমটা মোবাইলে ইনস্টল দিলাম। ছোটোবেলা অনেক খেলছি এই গেমটা আমি। আচ্ছা এই তো ছয়শো মিটার হয়ে গেছে। আরে ভাই তেরো হাজার সতেরো হাজার দিছি বোনাস পয়েন্ট আমাদের, সতেরো হাজার। আর এখন আটশো মিটার যেতে পারলে তাহলে আমাদের কত ইয়ে বোনাস পয়েন্ট আবার পাবো। আটশো মিটার যেতে পারলে আবার কিন্তু আমরা বোনাস পয়েন্ট পেয়ে যাব। আটশো মিটার যেতে পারলে আবার বোনাস পয়েন্ট পাবো। আচ্ছা না মরলে চলে, দেখি আমি যাইতে পারবো, সমস্যা নেই। এটা এসে বসছি আটশো মিটার আর একটু যাইতে লাগে, আর একটু আইজ, আর একটু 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 অল্প কত দূর, অল্প অল্প আইজ। এই তো লেভেল ফোর বোনাস নিয়ে নাইস। আরে ভাই বাইশ হাজার কয়েন পাইছি ভাই, এক হাজার মিটার আর মাত্র দুশো মিটার যেতে পারলে আমাদের মনে করো কত আবার বোনাস পয়েন্ট পামু। ও ভাই ও ভাই ও ভাই ভাই একটু হলে আমরা কিন্তু মরে যেতাম, মরার থেকে বাঁচছি ভাই, বাঁচছি ভাই বাঁচছি, ডাহা বাচ্চা বাঁচছি। আর অল্প কত লাগে লেভেল ফাইভের বোনাস পয়েন্ট পাইতে। বোনাস পয়েন্ট দেখি পাইনি, যাইতে পারিনি, এটা হচ্ছে মেইন মোটিভ ভাই আমাদের। Oh my god, level five bonus point ভাই, সাতাইশ হাজার কয়েন দিছে আমার, সাতাইশ হাজার। আরে গাড়ি জানা গা, তো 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 গাড়ি জানা গা, আচ্ছা আচ্ছা সমস্যা নাই, অবস্থা গাড়ি আচ্ছা আমি যেতে পারবো না, এটা পারবো না মনে হয়, আমার মনে হয় আমি যেতে পারবো না, উঠতে পারবো না। আমরা এক হাজার তেষট্টি মিটারে চলে গেছি অলরেডি। ওকে আর কি পারবো না নাকি?
মনে এমনই হইতেছে, আমার তো মনে পারবো না আর। শীত মরে গেছে, জানতাম পাই পারবো না, কিন্তু তাও মরে গেলাম আমরা।
আর গাইস তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই, লাইক কমেন্ট শেয়ার করে দাও ভাই, সবাই সাবস্ক্রাইব করো ভাই। আর আমরা কিন্তু একটা পিক আপটা কিনবো বুঝছো ভাইয়া, ওই যে ট্রাকটা আছে না, যে এটাকে কি ট্রাক বলে আমি আমার মনে আসতেছে না এটাকে একটা ট্রাক বলে, মানে যে ঘুরতে যায় না ট্রাক না সরি বাস, যে একটা বাস আছে না যে পিকনিক বাস, হ্যাঁ ওই টাইপের কিছু পিকনিক বাস, ওইটাই ভ্যান ভ্যান এটা হচ্ছে পিকনিক ভ্যান। আচ্ছা সমস্যা নেই, যেটাই হোক আমরা কিন্তু ওইটা কিনে ফেলছি ভাই, পিকনিক ভ্যানটা কিন্তু আমরা ইতিমধ্যে কিনে নিলাম পিকনিক ভ্যান। আচ্ছা সমস্যা নেই, পিকনিক ভ্যান কিনছি। আর বাই বাই গাইজ, আল্লাহ হাফেজ, দেখাবে নতুন ভিডিওতে। তার জন্য তোমরা সবাই সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকো ভাই। বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।